ভয়ঙ্কর দাবানলের কবলে লস অ্যান্জেল। লস অ্যান্জেল পুড়ে পুরো ছাই হয়ে যাচ্ছে। সেখানকার মানুষেরা ঘরবাড়ি ফেলে রেখে তারা খোলা আকাশের নিচে জায়গা নিচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমরা জানবো লস অ্যান্জেল কোথায় অবস্থিত এবং সেখানকার আগুনটাকে সেখানকার ফায়ার সার্ভিসরা কেন নিয়ন্ত্রণে আনতে পারছেন না, এবং সেটা শুধু দাবানলের আগুন নাকি সেটা আল্লাহ তাআলার তরফ থেকে আসা কোনো একটি আযাব। তো চলুন আমরা বিস্তারিতগুলো জেনে নিই। গাইস, মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিমা ভাগে প্রশান্ত অঙ্গরাজ্যের দক্ষিণাংশে লস অ্যান্জেল অবস্থিত এবং লস অ্যান্জেল এত পরিচয় পাওয়ার একটাই মূল কারণ, সেটা হচ্ছে সেখানে হলিউড মুভি তৈরি করা হয়। লস অ্যান্জেল পাপের শহর নামে পরিচিত, কারণ সেই শহরের মানুষেরা খুব তারা বিলাসিতাভাবে জীবনযাপন করেন এবং এর বাইরেও তারা খুব অশ্লীলতা কাজকর্ম করেন, যার জন্য সেটাকে অনেকেই পাপের শহর হিসেবেও চিনে। ভিউয়ার্স, আমাদের পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, স্থলে ও জলে বিপর্যয় নেমে আসে মানুষের কৃতকর্মের ফলে এবং তাদের কিছু কর্মের ফল ভোগ করানো হয় যাতে তারা ফিরে আসে। ভিউয়ার্স, এখান থেকে বোঝা যায় যে আসলেই লস অ্যান্জেল একটি পাপের শহর। সেখানে অনেক বড় বড় পাপ হতো, যার কারণে মহান আল্লাহ তাআলা তাদের প্রতি অতিষ্ঠ হয়ে সেখানে তিনি হয়তো আযাব দিচ্ছেন। ভিউয়ার্স, তবে সেখানকার বিশেষজ্ঞরা বা বিজ্ঞানীরা বলেছেন যে জলবায়ুর পরিবর্তন এবং পরিবেশের প্রতি মানুষের অবহেলার কারণে এই ঘটনাটি ঘটছে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অশ্লীলতা ও নির্লজ্জতা কোনো কিছুর সৌন্দর্য বয়ে আনে না, বরং তা ক্ষতির দিকে বয়ে নিয়ে যায়। গাইস, এখন কথা হচ্ছে যে সেখানকার ফায়ার সার্ভিসটা কেন দাবানলের আগুনটাকে তারা নিয়ন্ত্রণে আনতে পারছেন না। ভিউয়ার্স, এটি হয়তো মহান আল্লাহ তাআলার একটি আযাব। সেই শহরের মানুষের প্রতি আল্লাহ তাআলা অতিষ্ঠ হয়ে সেখানে তিনি আযাব দিয়েছেন, যে কারণে সেখানকার ফায়ার সার্ভিসটা হয়তো সেই আগুনটাকে কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারছেন না। গাইস, আমরা যদি ইসলামের দৃষ্টিতে দেখি তাহলে এটি হচ্ছে একটি আযাব, আল্লাহ তাআলার তরফ থেকে আসে একটি আযাব। ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। আপনার কি মনে হয় এটি কি আসলে একটি প্রাকৃতিক দুর্যোগ নাকি আল্লাহ তাআলার তরফ থেকে আসে একটি আযাব? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।